মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র কক্সবাজারের সাংগঠনিক সম্পাদক, সঞ্চালক আমার ছোট ভাই নিজামুদ্দিন, উপস্থিত দপ্তর সম্পাদক মোহাম্মদ আমিনুল্লাহ, সহ অর্থ সম্পাদক রতন দাস, সাংস্কৃতিক সম্পাদক রানা মল্লিক, ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আলাউদ্দিন, আমাদের সহযোদ্ধা অত্র প্রেস ক্লাবের কর্মকর্তা জনাব ইরফান এবং সম্মানিত সদস্য এনামুল হক চৌধুরী ও শওকত আলম এবং হামিদুল্লাহ সহ উপস্থিত অত্র জেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তৃতার পালা নয়, আজকে আমাদের রব্বুল আলমিনের কাছে ফরিয়াদের পালা, যারা আমাদেরকে এই বাংলাদেশ বাঙালি জাতি হিসাবে দিয়ে গেছেন। আজকে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস, বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশের, বাঙালি জাতির বাঙালির আত্মপ্রকাশের দিন আজকে। আজকের এই ষোলোই ডিসেম্বর সারা বিশ্বে এই বাংলাদেশ নামটি এক ভূখণ্ডে একটা বাংলাদেশ বাংলাদেশ জাত বাংলাদেশ হিসেবে নামচিত্র সারা বিশ্বে রেখে যাওয়ার জন্য আত্মত্যাগ করে গেছেন আমাদের তিরিশ লক্ষ বীর শহীদ মুক্তিযোদ্ধা এবং তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই আমরা পেয়েছি আজকে ষোলোই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশ। এই তিরিশ লক্ষ শহীদ ও তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকে আমরা বুক ফুলিয়ে মাথা উঁচু করে বলতে পারছি আমরা স্বাধীন দেশের নাগরিক। তাই যাদের কারণে পাকিস্তানিদের পরাধীনতা থেকে যারা মুক্তি দিয়েছেন আমাদের জেলা প্রেস ক্লাবের এই দোয়া মাহফিলের অনুষ্ঠান থেকে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকামে স্থান দান করেন, আমিন।
প্রিয় বন্ধুগণ, বক্তব্য আমি বেশি বাড়াবো না, একটাই শুধু বলবো, আমার চোখে দেখা দুটি ঘটনা। গমদমে স্কুল হাই স্কুলের প্রধান শিক্ষক ইলিয়াস মাস্টারকে গমদমের সিঁড়ির নিচের থেকে ধরে নিয়ে তারা হত্যা করেছে পাক হায়নারা। পরের দিন মুক্তিযোদ্ধা বালুখালীর মোহাম্মদ ইসলাম চৌধুরীর ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে। তখন আমি ওই ঘরের পাশে একটি ধান খোলার মধ্যে অবস্থান করছিলাম, আমি এবং আমার পিতা এবং আমার বড় ভাই মাস্টার ফজলুল হক সহ। তখন আমরা বহু চেষ্টা করেছি পানি দিয়ে নেভানোর জন্য, কিন্তু সমুদ্রে ঢিল মারলে যেরকম ওইরকমই তারা পাউডার জাতীয় কিছু ছিটিয়ে ধ্বংস করে দিয়েছে, জেলে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে এই মুক্তিযোদ্ধা ইসলাম চৌধুরীর বাড়িটি। এই দুইটি ঘটনা আমার এখনো নজরে বাড়ছে। এই ঘটনা দুটো, যেখানে আগুন জ্বলতেছে সেখানে উড়ে উড়ে আইসা যাকে যাকে হাঁস এবং মুরগি পড়তেছিল মায়ার টানে। ওই ঘরে তাদের যে স্থান ছিল রাতে ঘুমানোর এবং ঢোকানোর একটা যে বাসা ছিল, সেই বাসাটা যখন পুড়িয়ে যাচ্ছে তখন সেই বাসার দরদে তারাও সেই আগুনে ঝাঁপিয়ে পড়েছে। সেই স্মৃতিটুকু এখন আমার মনে পড়ছে। তাই আমি এই কক্সবাজার জেলা প্রেস ক্লাব যে মুক্তিযোদ্ধাদের স্মরণে এবং শহীদদের স্মরণে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি জেলা প্রেস ক্লাব কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ জানিয়ে উপস্থিত সকল বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।